মুরব্বি মুরব্বি, কোথায় যাইবেন? বসেন বসেন বসেন, ওয়াজ শোনেন। মুরব্বি মুরব্বি, কোথায় যাইবেন? বসেন বসেন বসেন, ওয়াজ শোনেন। সোনামণি, বসো বসো, হে হে, নতুন নতুন। মাঝখানে উইঠা গেলে বয়ান বুঝবেন কেমনে? মাঝখানে উইঠা গেলে বয়ান বুঝবেন কেমনে? উপকার পাইতে হইলে বসেন বসেন বসেন। কোথায় যাইবেন? বসেন বসেন বসেন, ওয়াজ শোনেন। মুরব্বি মুরব্বি, কোথায় যাইবেন? বসেন বসেন বসেন, ওয়াজ শোনেন। বসেন বসেন বসেন, ওয়াজ শোনেন। এইখানে আওন যাইব, বওন যাইব, চাইলে হতো ন যাইব, খাড়াইয়াও থাহন যাইব, কিন্তু উড়ন যাইতো না। এইখানে আওন যাইব, বওন যাইব, চাইলে হতো ন যাইব, খাড়াইয়াও থাহন যাইব, কিন্তু উড়ন যাইতো না। কিন্তু উড়ন যাইতো না। যদি চান বয়ান বুঝতে, ভালা আমল করিতে, যদি চান বয়ান বুঝতে, ভালা আমল করিতে, তাইলে মুরব্বি জলদি বসেন, বসেন, বসেন।
বসেন, বসেন।
কোথায় যাইবেন? বসেন, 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 ওয়াজ শোনেন। মুরব্বি মুরব্বি, কোথায় যাইবেন? বসেন, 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 ওয়াজ শোনেন। মাঝখানে উইঠা গেলে বয়ান বুঝবেন কেমনে? মাঝখানে উইঠা গেলে বয়ান বুঝবেন কেমনে? উপকার পাইতে হইলে বসেন, বসেন, বসেন।
বসেন, বসেন।
কোথায় যাইবেন? বসেন, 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 ওয়াজ শোনেন। মুরব্বি মুরব্বি, কোথায় যাইবেন? বসেন, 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 ওয়াজ শোনেন। বসেন, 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 ওয়াজ শোনেন। সোনামণি, বসো, বসো, হে হে, নতুন নতুন।